আগে আপনি একটা নর্মাল কাপড় কিনতে পাঁচ হাজার টাকা ব্র্যান্ডের কাপড় কিনলে পরের দিন আপনার তার ফেরত নিব না, পরের দিন আর কোনো ফ্রি বা এক্সচেঞ্জের কোনো সুবিধা নাই। বাট আমরা কিন্তু আপনাকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর আগের ফোনগুলো এক্সচেঞ্জ করে আপনাকে নতুন ফোন দিচ্ছি।
আইফোন থার্টিন বান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি ইউএস এর প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স।
ইউএস তাও আবার হচ্ছে আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাই।
এইটা ইন্ডিয়ান হলে নিশ্চিত পাঁচ হাজার কমে যেত,
আপনি বলেন কত দিব? আচ্ছা আপনি মার্কেটে ভিডিও তো করেন, আপনি দেখেন না কত দেখেন, কিন্তু ঝামেলা আছে তো প্রোডাক্টে, প্রোডাক্ট খোলা প্রোডাক্ট, একই জিনিস একই জিনিস সবই দেখতে এক, বক্স প্রোডাক্ট খোলা প্রোডাক্ট।
বলেন না আপনি। হ্যাঁ,
এই প্রোডাক্টটা আজকে দিয়ে দিব অফার প্রাইস, ধামাকা ঈদ অফার, মাত্র আট আর এক হাজার কমাই দিচ্ছে, আট দুই ছাপ্পান্ন বারো হাজার পাঁচশো, একবার brand new condition, C port dual speaker.
আট দুশো ছাপ্পান্নর ফোন বারো হাজার পাঁচশো, নতুন নাকি একবারে?
একবার আমি আপনার কি বললাম, বক্স শুধু আসে নাই।
দাঁড়ান দেখি ভাই, থ্রি কিউট একটা ফোন।
এস টোয়েন্টি থ্রি এই প্রোডাক্টটা কিন্তু একবার জেনুইন ভাই, এগুলো কিন্তু একবারে জেনুইন, এগুলো বক্স খোলা কন্ডিশন ভাই, এগুলো ওয়াটারপ্রুফ এক কথায়, আর কোনো কথা আছে?
হ্যাঁ না, আমি আমি তো
এগুলো ওয়াটারপ্রুফ ডিভাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটু ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আমাদের সামনে আজকে দেখতে পাচ্ছেন বর্তমান সময় লেটেস্ট যে ইউজ প্রোডাক্টগুলো সেগুলো অ্যাভেলেবল আছে, পাশাপাশি ব্র্যান্ড নিউ প্রোডাক্টের বিশাল একটা কালেকশন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আইফোন থেকে শুরু করে এখানে আছে হচ্ছে সনি, মোটরোলা, স্যামসাং, পিক্সেল, পাশাপাশি আপনার অ্যাপেলের প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং আমাদের কাছে কিন্তু বরাবরের মতোই স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট অফার থাকে। আমরা কিন্তু রমজান মাসে স্পেশাল অফার নিয়ে আজকে চলে আসছি এবং আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার একশো আঠাইশ এ জেড ইন্টারন্যাশনাল। এখানে আসলে জি এখানে আসলে বরাবরের মতো আপনি প্রোডাক্ট তো পারচেজ করতে পারেন, তার পাশাপাশি বাই সেল এক্সচেঞ্জ তিনটা সুবিধা পেয়ে যাবেন।
একশো আঠাইশ নাম্বার সব,
আপনার প্রোডাক্টটি দিয়ে আপনি করতে পারবেন এক্সচেঞ্জ, আপনার প্রোডাক্ট নিয়ে আসবেন, বক্স আপনার ডকুমেন্ট নিয়ে আসবেন, আমরা করে দিব এক্সচেঞ্জ। সেক্ষেত্রে আপনার হচ্ছে নিতে পারবেন ইউজ।
সেক্ষেত্রে সব সবাই আসতে হবে।
শপে আসতে হবে, অবশ্যই শপে আসতে হবে, কারণ আপনার এক্সচেঞ্জের ক্ষেত্রে ডকুমেন্টের ব্যাপার স্যাপার আছে, সেগুলো আপনার শপে এসে করতে হবে। আর যদি চান আপনি প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, ভালো দাম পাচ্ছেন না ভাই, সেফটি মেনটেন করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের এখানে সেলিং এর অপশনটাও আছে। আসবেন, প্রপার ডকুমেন্ট দিবেন, প্রোডাক্ট দিবেন, সাথে সাথে টাকা নিয়ে যাবেন, কোনো ডিউ নাই।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
সবার আগে শুরু করবো আজকে পিক্সেল দিয়ে। ভাই পিক্সেল সবার মানে পছন্দের, সবার কাঙ্ক্ষিত পিক্সেল সিক্সে একবারে মানে কালেকশনগুলো দেখেন ভাই, এ প্লাস প্লাস কন্ডিশন প্রত্যেকটা ডিভাইস, একটা সিঙ্গেল কোনো কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
পিক্সেল
আর আমি আপনাদেরকে বলে দিই ভাই, প্রোডাক্ট আপনি মার্কেটে নেবেন ঠিক আছে, বাট প্রোডাক্ট কখনো দাম দামের থেকে বড় বিষয় ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে অথেন্টিসিটি।
হুম
আপনি প্রোডাক্ট ধরেন নিলেন, আপনি একটা প্রোডাক্ট মার্কেটে এক পাঁচশো টাকা এক হাজার টাকা কম দিলেন, সেই প্রোডাক্ট অথেন্টিক হবে তার কোনো গ্যারান্টি নাই। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি কখনো লাইফ টাইম এই সুবিধা থাকবে, যদি কখনো কপি ক্লোন অরিজিনাল না প্রুফ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাকের নিশ্চয়তা আমরা দিচ্ছি। এটা লাইফ টাইম, শুধু আজকে কালকে সাত দিনের গ্যারান্টি এরকম না, মানে এরকম গ্যারান্টি আপনাকে নতুন ফোনে দিবে না, যেই গ্যারান্টি আমরা ইউজ ফোনে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা পাচ্ছি পিক্সেল সিক্সে মাল্টিপল কালেকশন, সাদা আছে, গ্রিন আছে, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো, একবারে জেনুইন প্রোডাক্ট ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা, কিউট একটা ক্যামেরা পাচ্ছেন,
এগুলো কিন্তু আমি একবার বলে দিই, জাপানি প্রোডাক্ট না, এগুলো হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, একবারে জেনুইন অথেন্টিক। এটা হচ্ছে পিক্সেল সেভেনে, কালার আছে মাল্টিপল, এখানে কালার আছে আপনার হোয়াইট, ওখানে কালার আছে ব্লু, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা, একবারে জেনুইন ভাই, একবারে ইউএস এর ডিভাইস।
আঠাশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন আপনি সবে এসে দেখে নেবেন। এখন আমি বললাম কন্ডিশন ভালো, হিমেল ভাই আবার প্রাইস বাড়া দিবে।
জি জি ভাই, এগুলো ওয়াটারপ্রুফ এক কথায়, আর কোনো কথা আছে?
হ্যাঁ না, আমি আমি তো কখনো প্রাইস কন্ডিশন ভালো বলবো না, আমি ভালো বললে আপনি প্রাইস বাড়া দেন।
এগুলো ওয়াটারপ্রুফ ডিভাইস, ঠিক আছে ভাই। প্রাইস বিষয়টা না, প্রাইস আমি প্রথমেই বলছি ভিডিও, প্রাইস যদি জি প্রাইস যদি মনে করেন যে চিন্তা করে, তাহলে ভাই হচ্ছে আপনার প্রোডাক্টের দিকে আপনার ছাড় দিতে হবে।
তবে কন্ডিশন আপনারা শপে এসে দেখে নেবেন।
প্রোডাক্ট ভালো নিলে আপনার ভালো দাম দিতেই হবে, আপনি যেখান থেকে নেন, বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনো জায়গায় ভালো প্রোডাক্ট ভালো জিনিস নিতে হলে আপনার ভালো দাম দিতেই হবে। তো এখানে আপনার হচ্ছে পাশাপাশি আমরা পেয়ে যাচ্ছি এখানে আপনার পিক্সেল সিক্স প্রো কালার আছে ব্ল্যাক, কালার আছে গোল্ডেন, দুইটা কালার অ্যাভেলেবল আছে। একবার একবার অথেন্টিক ডিভাইস। এই প্রোডাক্টের প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার দিয়ে দিলাম এটাতে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো,
কালার আছে, কার্ভ ডিসপ্লে, একবারে জেনুইন ইউএসএ ডিভাইস, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের কাছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমরা Pixel seven pro, Pixel seven pro একবার অথেন্টিক জেনুইন ডিভাইস। এই প্রোডাক্ট আপনার থাকবে হচ্ছে প্রাইস দিব আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো, জেনুইন ডিভাইস।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওই যে পিক্সেল
পাশাপাশি আমরা সনিতে চলে আসি। হ্যাঁ, সনিতে আসলে কিন্তু সবার আগে কথা বলবো Sony Xperia five mark three নিয়ে।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু আপনি জানেন অনেক বেশি জনপ্রিয় এবং এটা Snapdragon triple eight five G processor, AMOLED display. প্রোডাক্টটা আজকে অফার দিয়ে দিব মাত্র কত দিব আপনি বলেন?
কত?
সতেরো হাজার পাঁচশো। এটা তো অফার দিয়ে দিলাম না, আসলে অফার বলতে কি প্রাইসটা রেগুলারই আছে, তবে প্রোডাক্ট একবার fresh, A plus plus condition এবং ওয়াটার প্রুফ একবার হান্ড্রেড পার্সেন্ট আছে।
সতেরো হাজার পাঁচশো। ফোনগুলো কিউট আসলে, একদম কিউট।
এরপরে আমরা দেখবো সেটা কালার আছে ভাই, এটা কালার আছে মাল্টিপল, এই যে দেখতে পাচ্ছেন ওয়াইন কালার আছে, এখানে ব্ল্যাক, গ্রিন আছে, ব্ল্যাক আছে, যে যেভাবে ওইগুলো নিতে পারবে। এটা এক্সপিরিয়া ফাইভ মার্ক ফোর, এটা কিন্তু একবার বডিটা কিন্তু ন্যাচারাল টাইটানিয়াম কালার, একবার জেনুইন ডিভাইস, অথেন্টিক। আর এগুলো ন্যাচারাল টাইটানিয়াম কালার, কালারটা দেখতে পাচ্ছেন একশো আঠাশ জিবি।
আর একশো আঠাইশ,
এবং এটার সম্পর্কে আপনারা জানেন, প্রাইসটা বলে দিই মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস, চব্বিশ হাজার নশো নব্বই টাকা প্রাইস।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তারপর হচ্ছে Sony Xperia five mark one mark three, এটা ওয়ান মার্ক থ্রি বারো দুই ছাপ্পান্ন, আপনারা জানেন এটা সাতাশ হাজার টাকা মার্কেটে সেল হয়, তবে আপনাদের জন্য আজকে এটা স্পেশাল অফার দিব।
three one mark three
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নশো নব্বই, জান তেইশ হাজার নশো নব্বই।
তেইশ হাজার নয়শো নব্বই।
গত ভিডিওতে ছিলাম পঁচিশ হাজার নশো নব্বই, আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, গতবার থেকে দুই হাজার টাকা discount. Xperia five mark three, five mark two এটা sorry five mark two, Snapdragon eight sixty five processor, AMOLED display.
Used জিনিস, যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি চেষ্টা করুন শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন।
জি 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 হ্যাঁ, শপে আসার ব্যাপার স্যাপার তো আছে।
আমার কথা সেটা
তারপর অনেকে যারা ঢাকার বাইরে থাকে মনে করেন হুট করে রোজা রেখে আসা পসিবল না, তারা কি করবে, কুরিয়ার অর্ডার করলে হবে। আমি সুবিধাটা কি দিচ্ছি, কুরিয়ার অর্ডার করার পর আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনার কাছে মনে হয় যে আমি প্রোডাক্ট একবার ফ্রেশ দিলাম, অথেন্টিক দিলাম, প্রোডাক্ট পাইলেন একবার আনফ্রেশ স্ক্র্যাচ বা আপনার পছন্দ হলো না, আপনি প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন করে টাকা রিটার্ন করে নিতে পারবেন।
রিটার্ন করে টাকা রিটার্ন করে নিতে পারবেন।
এই অপশন আমাদের কাছে আছে।
টাকা কি মানে অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা রিটার্ন করে রিটার্ন করে নেবেন, মানে বুকিং মানে হিসেবে এক হাজার টাকা।
জি হ্যাঁ, অ্যাডভান্স ওটা রিটার্ন করে নিতে পারবে, জি অ্যাডভান্স রিটার্ন করে নিতে পারবে, হ্যাঁ বুকিং মানি এক হাজার টাকা। তো এখানে আপনারা আরো পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে এইদিকে স্যামসাং এর প্রোডাক্টগুলো। স্যামসাং এর সবার আগে প্রোডাক্ট দেখবো হচ্ছে আইফোনটা একটু পরে আমরা দেখবো, আইফোনটা দেখবো কারণ ওখানে বক্স প্রোডাক্ট আছে।
আইফোন আছে,
তো এটা হচ্ছে Samsung S ten, Galaxy S ten, X ten আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একবার অথেন্টিক জেনুইন।
আচ্ছা কমা দিতে হবে ভাই, ঈদ অফার দিতে হবে।
ভাই আজকে প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আপনার কাছে মনে হতে পারে এটা ধামাকা প্রাইস, ভাই এইগুলোর প্রাইস অনেক বাড়তি বর্তমানে, প্রোডাক্ট চায়নাতে এলসি বন্ধ ছিল তো ভাই।
আমার তো মনে হচ্ছে বাড়ছে, আমার তো মনে হয় বাড়ছে পাঁচশো এক হাজার।
হ্যাঁ ভাই প্রাইস আপনার কাছে মনে হতে পারছে বাড়ছে, কিন্তু এই প্রোডাক্টটা এরকমই ছিল দাম, এরকমই দাম ছিল। তার কারণ হচ্ছে আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করি। আপনি ডিসপ্লে চেক করেন, আপনি বডি চেক করেন, আপনি সবকিছু চেক করেন, যদি কেউ প্রমাণ করতে পারে copy clone original, hundred percent ক্যাশব্যাকের guarantee তো থাকছে।
ইউজড আইফোন, ইউজ ফোন এগুলো কিন্তু কন্ডিশনের উপর নির্ভর করে প্রাইসটা।
জি ভাই জি, আমরা আমরা আমাদের কাছে কালেকশন আপনি একদম অন্যান্য দোকানের মতো ভরপুর পাবেন। আমরা সব প্রোডাক্ট কিনিও না, সব প্রোডাক্ট বেচিও না। তার কারণ হচ্ছে প্রোডাক্ট আমরা দেখি, দেখার পরে যেগুলো আমাদের মনে হয় যে আমরা নিজেরা ইউজ করতে পারবো, নিজেদের মধ্যে স্যাটিসফাইড লাগে, আমরা যদি নিজের ফ্যামিলিকে যেরকম হয় ওরকম প্রোডাক্ট আমরা সেল করার চেষ্টা করি। কারণ আমাদের এখানে প্রোডাক্টের প্রত্যেকটা ফোনের condition A plus plus condition. কারণ ভেজাল ভাই আমরা পছন্দ করি না, এই প্রোডাক্টের কাজ সেল করবো, কালকে কাস্টমার নিয়ে আসবে রিটার্ন, এগুলো অনেক ভেজাল, অনেক পেইন, এগুলো আমরা জি, এগুলা পছন্দ করেন।
এস টোয়েন্টি,
যাই হোক, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই। এস টোয়েন্টি একবার সুপার ফ্রেশ, কালার আছে মাল্টিপল কালার, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এখানে আবার ব্ল্যাক আছে, ব্লু আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, আপনি এসে নিজের মতো বাইছে নিতে পারবেন।
তারপর
এরপর আমরা দেখবো Galaxy S twenty one. This is Galaxy S twenty one, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
S twenty one
আজকে অফার দিয়ে দিব আপনাদের জন্য, কত প্রাইস দিব বলেন?
দেন ধামাকা।
মাত্র আট একশো জিবি পঁচিশ হাজার পাঁচশো, আর দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে Galaxy A fifty three, A fifty three আজকে অফার প্রাইস থাকবে। এটা তো আপনারা জানেন যে এই প্রোডাক্ট অনেক জনপ্রিয়, আট একশো আঠাশ জিবি প্লাস ছয় একশো আঠাশ GB plus in display fingerprint, এবং এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে যেমন চলতেছে ওরকম আপনার হচ্ছে চাহিদা অনেক বেশি। যাই হোক, এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম
বা এগুলো আজকে কেনাই লাগে আঠারো হাজার পাঁচশো, তারপর আমি এই প্রাইস রেট দিতেছি, কারণ আপনার যদি আমি বেশি ভিডিও বলি, রেট বলি, তাহলে কাস্টমার বলবে ভাই দাম বেশি, কমেন্ট বলবে ভাই দাম বেশি, দাম বেশি, এগুলো ভালো লাগে না।
আঠারো হাজার পাঁচশো টাকা।
যাই হোক, এটা হচ্ছে Galaxy S twenty one plus, আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন দুইটি অ্যাভেলেবল আছে। আট একশো আঠাশ জিবি দাম হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর আমরা দেখবো হচ্ছে Galaxy S twenty three, S twenty three এই প্রোডাক্টটা কিন্তু একবার জেনুইন ভাই, এগুলো কিন্তু একবারে জেনুইন, এগুলো বক্স খোলা কন্ডিশন, মানে আপনি প্রোডাক্ট বক্স নিলে যেরকম হয়তো জাস্ট বক্সটা আসে নাই বলে আমাদের ইউজ বলে সেল করা।
S twenty three কিউট একটা ফোন,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন জিবি, যে আট দুই ছাপ্পান্ন উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ফোনটা সেই, তাই না? একদম জোস একটা ফোন।
এরপরে Galaxy S twenty two plus, S twenty two plus আট দুই ছাপ্পান্ন জিবি আজকে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একবার সুপার ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট বা আপনার হচ্ছে খোলা হিস্ট্রি কোনো কিছু নাই। প্রাইস থাকবে আপনার হচ্ছে মাত্র আপনার জন্য আজকে অফার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি।
উনচল্লিশ হাজার পাঁচশো,
এর একশো আঠাশ জিবি না একশো আঠাশ জিবি দাম আরো কম।
যত কমানো যায় ভাই।
জি ভাই, এগুলো একশো আঠাশ জিবি নিলে সাতত্রিশের মতো পড়ে যাবে, বাট এগুলো উনচল্লিশ হাজার পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবিগুলো। তারপর আমরা দেখবো হচ্ছে অপোর একটা device, this is Oppo Reno five A, Reno five A AMOLED display, Snapdragon processor, offer দিয়ে দিলাম আজকে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো AMOLED display Reno Reno five, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা Oppo Reno five A. আচ্ছা, আর কমে না?
এটা হচ্ছে রেডমি, আচ্ছা আসুক আমি কমাই দিব না, সমস্যা নেই। এটা হচ্ছে দামাদামি কমলে সবগুলো তো কমানোর সুযোগ থাকে না, কিছু কিছু আমাদের থাকে, কিছু কিছু থাকে, ওগুলো আমরা করে দিই আর কি যতদূর পারি।
ও, তার মানে দামাদামি করলে কমবে আর কি, শপে আসা সবগুলাতেই কমবে। ওই যে হাসি দিয়ে দিছেন, তার মানে সবগুলাতেই কমবে।
ভাই আসলে রোজার মাস, রোজার মাস আপনি যত যাই বলেন আমি বলবো আমি রোজাদার।
ওকে, আর দুশো ছাপ্পান্ন।
তারপর হচ্ছে ইলেভেন আট দুই ছাপ্পান্ন জিবি আজকে অফার দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, রেডমি নোট ইলেভেন ই
যান গত ভিডিও, হ্যাঁ গত ভিডিওতে তেরো হাজার পাঁচশো ছিল, আমি আরো এক হাজার কমাই দিচ্ছি, আট দুই ছাপ্পান্ন বারো হাজার পাঁচশো, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবার ব্র্যান্ড নিউ, একবার ব্র্যান্ড নিউ।
বারো হাজার বারো হাজার পাঁচশো। আর দুশো ছাপ্পান্নর ফোন বারো হাজার পাঁচশো।
এটা মটোরোলা, মটোরোলা এটা কিন্তু ভাই এটা এটা একবার বক্স খোলা কন্ডিশন, শুধু বক্সটা আসে না বলে ইউজ বলে সেল করে, একই কথা, বক্স খোলা কন্ডিশন।
তারপর মটোরোলা
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কন্ডিশন তো একবারে নতুনের মতো,
স্ন্যাপড্রাগন প্রসেসর প্লাস আপনার হচ্ছে টাইপ সি পোর্ট, dual speaker.
নতুন নাকি একবারে?
একবার আমি আপনার কি বললাম, বক্স শুধু আসে নাই, একবারে নতুন পাবেন না।
দাঁড়ান দেখি ভাই, একটু দেখেন স্কেচ টিস্কেচ।
আপনি যে আপনার চশমা লাগাইছেন চোখের মধ্যে, আবার ক্যামেরার মধ্যে একটা চশমা আছে, শুধু বক্সটা আসে নাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও তাহলে শুধু বক্সটা আসে নাই, তাহলে কত? চোদ্দ হাজার পাঁচশো,
জি। তারপর হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার নয়শো নব্বই, নয় হাজার নয়শো নব্বই।
নয় হাজার নয়শো নব্বই। আচ্ছা,
এরপর একটা স্পেশাল প্রোডাক্ট আছে আইফোন দিয়ে যদি শুরু করবো, ও বেলভেট আজকে বলে দিই, হ্যাঁ বেলভেট আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি দুটো ভার্সন হয়।
এই ভেলভেট ভেলভেট
আমাদের কাছে আট একশো আঠাশটা আছে, একবার অথেন্টিক প্রোডাক্ট। কেউ যদি, আবারও বলতেছি, কেউ যদি কপি ক্লোন অরিজিনাল প্রুফ করতে পারে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক।
আর কুরিয়ার তো চেক করে তারপরে টাকা দিতে পারবে, আর এক্সচেঞ্জ করতে হলে।
হ্যাঁ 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 পারবে, সমস্যা নাই। এই প্রোডাক্টটা শপে আসতে হবে, আইসা আপনার ফোন দেখবো, এক্সচেঞ্জ করতে গেলে শপে আসতেই হবে।
সবাই আসতে হবে। মানে চাইলে চাইলে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার আইফোন নিতে পারবেন, চাইলে ক্যাশও, চাইলে আবার ক্যাশও নিতে পারবেন।
আইফোন নিতে পারবেন, আইফোন দিয়ে অ্যান্ড্রয়েড নিতে পারবেন, নতুন দিয়ে পুরনো নিতে পারবেন, পুরনো দিয়ে নতুন নিতে পারবেন, ক্যাশও নিতে পারবেন, সব সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভাই এখন একটা অবস্থা হয়েছে আপনার এক্সচেঞ্জ এই কারণে কাস্টমারদের সুবিধা, আগেই সব ওই সুবিধা ছিল না। আগে আপনি একটা নর্মাল কাপড় কিনতে যান, পাঁচ হাজার টাকা ব্র্যান্ডের কাপড় কিনলে পরের দিন আপনার তার ফেরত নিব না, পরের দিন আর কোনো ফেরত বা এক্সচেঞ্জের কোনো সুবিধা নাই। বাট আমরা কিন্তু আপনাকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর আগের ফোনগুলো এক্সচেঞ্জ করে আপনাকে নতুন ফোন দিচ্ছি। তো এখানে ব্যাপারগুলো কিন্তু আমরা সুবিধা অনেক ভালো দিচ্ছি।
তাইলে তো
এলজি ভেলভেট প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। তারপর eleven, iPhone eleven
eleven থাকবে হচ্ছে আইফোন ইলেভেন, আপনার চৌষট্টি জিবি থাকবে, জি তো তিরিশ হাজার পাঁচশো থাকবে চৌষট্টি জিবি, আর একশো আট জিবি থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
eighty eight battery health, তেত্রিশ হাজার টাকা।
জি না স্যার, হ্যাঁ একটু ভিতরে যান, একটু ভিতরে কথা বলেন সেল হ্যাঁ।
সেল করবে।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অলরেডি একজন সেল করতে প্রোডাক্ট আসছে, এক্সচেঞ্জ করবে আর কি, সেই জন্য আমরা প্রোডাক্ট ওখানে সাইডে পাঠাইলাম, যেহেতু ভিডিও করতেছে Oppo phone, Oppo something Reno twelve F maybe.
অপো, অপ্পোর ফোন। আচ্ছা, তারপর
এটা হচ্ছে আইফোন থার্টিন। বা এই প্রোডাক্টটা আজকে স্পেশাল একটা কিছু কথা আছে, কারণ এই প্রোডাক্টটা ডাইরেক্ট ইউএসএ থেকে উড়ে আসছে। এটা ডাইরেক্ট ইউএসএ থেকে, ইউএসএ একজন আমাদের কাত্তি আর কি উনি ইউজ করতো, সে ডিরেক্ট আমাদের জন্য নিয়ে আসছে।
তাই এইটটি নাইন ব্যাটারি হেলথ,
আপনি তার হাতের ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কেউ যদি মনে করে যে আমি ভালো প্রোডাক্ট নিব, আমি মানে একবার waterproof genuine product brand new condition নিব, সেই প্রোডাক্টটা দেখতে পারে।
ইউএস এর প্রোডাক্ট
ইউএস এর প্রোডাক্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা। হ্যাঁ বক্স সহ একবারে
বান্ন হাজার টাকা। আইফোন থার্টিন বান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি ইউএস এর প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স।
ইউএস, তাও আবার হচ্ছে আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড তিনশো পার্সেন্ট জেনুইন।
এইটা ইন্ডিয়ান হলে নিশ্চিত পাঁচ হাজার কমে যেত।
এটা
এইটটি নাইন মানে আমি চিন্তা করতেছি, মানে চায়না বা ইন্ডিয়া হলে তো কিন্তু পাঁচ হাজার তিন হাজার কমে যেত।
কাস্টমার তো ভাই এগুলো দেখে না, কাস্টমার চিন্তা করে ভাই আমার কমে বেশি কমে নিয়ে নিবো, এটাই তো।
না না, ইন্ডিয়া তো চাহিদা কম, আপনারাই তো চাহিদা কমাইছেন, এমনকি আমরা কমাইছি।
হ্যাঁ এটাই তো ভাই। এখন তো ভাই এখন ইভেন অনেকে তো জানেই না যে ইন্ডিয়ান জিনিসটা কি, ওনারা চিন্তা করে আইফোন থার্টিন প্রাইস একটু কম পাইছি নিয়ে যায়, বাট ভিতরে যে অনেক গোমর আছে, বড় যখন সেল করতে যায় তখন বুঝে আসলে প্রোডাক্ট সেম হলে কি হিসেবে প্রোডাক্ট ভেরিয়েন্টের উপর ইন্ডিয়ান প্রোডাক্টগুলো গরম হয়ে যায়, চার্জ ড্রেন হয়, ব্যাটারি তাড়াতাড়ি কমে, ব্যাপার আছে এখানে।
না, প্রোডাক্ট তো সেম,
This is iPhone twelve pro max one twenty eight G B hundred percent genuine device. এই প্রোডাক্টটা আজকে দিয়ে দিব অফার প্রাইস, ধামাকা ঈদ অফার, মাত্র আটান্ন হাজার নশো নব্বই, বক্স নাইনটি পার্সেন্ট হলে একবারে হাতের প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট।
বক্স সহ। আচ্ছা, বক্স সহ আপনারা চেক করে নেবেন আইসা, খোলা ফিটিং হয়েছে কিনা সবকিছু চেক করে নেবেন।
এরপরে এরপরে দেখবো হচ্ছে, হ্যাঁ জি, এরপরে হচ্ছে আপনার Pixel eight pro, Pixel eight pro, জি Pixel eight pro hundred percent genuine authentic device, জি অথেন্টিক ডিভাইস।
Pixel eight pro box সহ
প্রাইস আপনার জন্য কত দিব বলেন ভাই? আপনি কত?
দেন না,
আচ্ছা আপনি বক্স প্রোডাক্ট কত দেখছেন?
ছাড়বেন তো না, একটু লাভ করে ছাড়েন।
আচ্ছা আপনি না, আপনি লাভ লাভ করে তো করবো না, লাভ এটাতে ছেড়ে দিলেন। আপনি বক্স প্রোডাক্ট কত দেন? বক্স ছাড়াগুলো কথা বাদ দিবেন।
এইট প্রো নতুন কত?
হ্যাঁ বক্স কত নতুন এখন বর্তমানে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আপনি কত দিবেন?
হ্যাঁ এগুলো একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইউজ কত দিবেন বলেন না?
আপনি বলেন কত দিব?
আপনার হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা আপনি মার্কেটে ভিডিও তো করেন, আপনি দেখেন না কত দেখেন? বক্স প্রোডাক্ট পঞ্চাশ আপনার আমি এখনই দিব, আপনি দেন।